হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেকদিন পর নিয়ে চলে আসলাম সেদ্ধ ডিম দিয়ে মেয়োনিজ। খুবই ভাইরাল এখন এই ভিডিওটা। তো আমি প্রথমেই আমার ইনগ্রিডিয়েন্টসগুলো একটু বলে দিচ্ছি। আমি একটা সিদ্ধ ডিম, লেবু এবং গোলমরিচ, কনডেন্স মিল্ক, তেল এবং রসুন নিয়েছি। রসুনটা একটু বেছে নিয়েছি, যেহেতু এটা কাঁচা গন্ধটা আমার বাচ্চা নিতে পারে না। আমি সবগুলো উপকরণ একসঙ্গে একটা জারে নিয়ে নিচ্ছি, যেটাতে আমি ব্লেন্ড করব। দেওয়ার পর আমি একটু লেবুর রসটা দিয়ে দিচ্ছি, মানে একটু দিলাম, একটু বেশি, আমার বাচ্চা একটু টক বেশি পছন্দ করে, লেবুর রসটা পছন্দ করে, তাই দিলাম। আপনি এখানে ভিনেগার ইউজ করতে পারেন। ভিনেগার ইউজ করলে অনেকদিন সংরক্ষণ করা যায়, বাট আমি দিচ্ছি না, যেহেতু এটা এখনই ও ওকে দিয়ে ও খেয়ে ফেলবে, তাই আর ভিনেগার দিচ্ছি না। আমি একটু লবন দিয়ে দিচ্ছি স্বাদ মতো, মানে সামান্যই। আর দুই চামচ কনডেন্স মিল্ক দিচ্ছি। এখানে আপনি গুঁড়ো দুধ এবং চিনি ইউজ করতে পারেন, বাট আমার কাছে কনডেন্স মিল্কটাই ছিল, আমার কাছে একটু গুঁড়ো দুধটা নাই, তাই আমি কনডেন্স মিল্কটা দিয়ে দিচ্ছি, চিনিটা অ্যাভয়েড করলাম। এক দুই চামচ তেল দিয়ে দিচ্ছি। আপনি তেল এখানে যে কোনোটাই ইউজ করতে পারেন, মানে খাবার তেল এবং অলিভ অয়েল ইউজ করতে পারেন। অলিভ অয়েলটাই বেশি প্রেফার করি। এখন আমি মিক্সার দিয়ে মিক্স করে নিচ্ছি। আপনারা যে কোনো ব্লেন্ডার বা মিক্সার দিয়ে মিক্স করে নিতে পারেন। এটা খুবই স্মুথি এবং খুবই সহজ একটা রেসিপি, আশা করি সবারই ভালো লাগবে। এখনই দেখতে পাবেন এটা কতটা সফট এবং ঠিক দেখা যাচ্ছে। আর সেদ্ধ ডিম যেহেতু কাঁচা গন্ধ নাই, বাচ্চাদের খুবই খুবই পছন্দের একটা জিনিস। আমার বাচ্চা তো খুব পছন্দ করে মেয়োনিজটা। আশা করি সবারও ভালো লাগবে আমার উপকরণ এই রেসিপিটা, আশা করি। আর অল্প যেহেতু বানাচ্ছি, তাই একটা ছোটো বাটিতে নিয়ে দেখাচ্ছি আপনাদেরকে কতটা ঠিক এবং কতটা সুন্দর দেখাচ্ছিল। গোলমরিচগুলো গুঁড়ো হওয়াতে অনেকটা বেশি সুন্দর লাগছিল এটা। আপনারা একটু দেখেন, আশা করি ভালো লাগবে। এই যে কতটা সফটি এবং ঠিকই দেখাচ্ছে। সবাই ফলো করবেন, আশা করি সবাই আমাকে সাবস্ক্রাইব, শেয়ার এবং লাইক দিয়ে খুবই খুবই উৎসাহিত করবেন। Thank you. দেখাই যাচ্ছে কতটা সুন্দর দেখা যাচ্ছে এগুলো। আমি একটু গার্নিশিংয়ের জন্য একটু গোলমরিচ দিয়ে সাজিয়ে দিলাম। আশা করি ভালো লাগবে। Please subscribe, share and like. Thank you so much everyone. Thank you. আশা করি সবার ভালো লাগবে। আসসালামু আলাইকুম, বিদায় নিচ্ছি।